হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে রথ, তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি অনেক আত্মীয় চলে এসেছে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব আর কি কি করছি আমরা, আর আমাদের তপনে কেমন রাধাগোবিন্দ মন্দিরে কেমন রথ হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের আশেপাশে মানে রাধাগোবিন্দের আশেপাশে কাদের কাদের বাড়ি তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর যারা অন্য জায়গা থেকে দেখছো তারাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আমাকে তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের প্রয়োজন আছে বন্ধুরা, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছ আমরা এখন ছাদে যাব, তো সেই জন্য আমার কাকুর মেয়েরা মানে বলছে যে চল ছাদে যাব, ছাদে যাব, ছাদে গিয়ে একটু ভিডিও করবো। তো ঠিক আছে, তো ওরা একটু চেঞ্জ হবে, মানে মাথা টাথা চিরুনি করবে। তো দেখতেই পাচ্ছ এদিকেও চিরুনি করতে শুরু করে দিয়েছে। তো আমরা রেডি হয়ে এখন ছাদে যাব, তো ছাদে গিয়ে একটু ভিডিও বানাবো, কারণ ওরা অনেক দিন পর এসেছে। তো আমি বলছি যে তোরা একটু ভিডিও বানাবি নাকি রিলস করবি নাকি, তো ওরা বলছে ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার ছেলে এখানে কি করছে, খেলার মানে গাড়ি দিয়ে ভরে দিয়েছে। তো আমরা চলে এসেছি ছাদে। তো প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা সকালে, তো তারপরে আবার ঠিক হয়ে গেছে ওয়েদার। তো দেখতে পাচ্ছ আমরা ছাদে চলে এসেছি, কতটা মানে পিছলে হয়ে গেছে ছাদটা, দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের পাড়া হাউজের পাশেই আমাদের বাড়ি, তো দেখতেই পাচ্ছ পাড়া হাউজে অনেক তার আছে। তো তারপরে আমরা রেডি হয়ে মানে রিলস বানানোর পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথ দেখার উদ্দেশ্যে। তো আমরা এখন যাব মন্দির, দেখতেই পাচ্ছ সবাই রেডি। এই যে আমার কাকুর মেয়ে, আমার বৌদি, আমার ননদের ছেলে, আমার মা, ওই যে আমার ননদ আসছে। তো দেখতে পাচ্ছ এই কাকিমাটা কতগুলো ঘাস কেটে নিয়ে এসেছে। তো রাস্তার মধ্যে দেখছো লোক কত, তো এবার একটু কম লোক হচ্ছে, না হলে রাস্তা ভরে যায় পুরো। তো দেখতে পাচ্ছ আর বৃষ্টির জন্য মানে বন্ধুরা কি অবস্থা হয়েছে রাস্তা, তোমাদের আমি দেখাবো। তো দেখো এই যে টোটোটা এসে আমাদের রাস্তার সামনে দাঁড়িয়েছে, আর কি বলা যাবে। তো টোটোটা করছিল কি, আমাদের না যেতে দিচ্ছিল না নিজে যাচ্ছিল, মানে রাস্তা আটকে দাঁড়িয়েছিল। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় নেমে পড়েছি। তো আমাদের একটা শর্টকাট রাস্তা ছিল, তো ওই দিক দিয়ে যা কাদা হয়েছে আর কি বলবো বন্ধুরা, সেই জন্য আমাদের একটু বেশি হেঁটে যেতে হচ্ছে। তো আমাদের বাড়ি থেকে অল্প একটু, সেই জন্য আমরা টোটোতে উঠিনি, হেঁটেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ না টোটোর লাইন লেগে গেছে। তো এগুলো নাকি রিজার্ভ করা, অনেকে রিজার্ভ করে করে নিয়ে এসেছে। তো তারপর আমরা চলে এসেছি চৌরঙ্গিতে। দেখতে পাচ্ছ কতটা ভিড়, কত বাইক, কত টোটো, মানে এই জায়গায় সেই ভিড়। তো সেই জায়গাটা ভালো করে পার হয়নি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাবো কীভাবে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাস্তা পার হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এটাও একটা শর্টকাট রাস্তা। তো এদিকটা তো ভালোই আছে দেখলাম, তো পরে দেখবে তোমরা কি কাদা হয়েছে রাস্তার মধ্যে। তো দেখতে পাচ্ছ আমার বৌদি, আমি সবাইকে একটু করে ভিডিওর মধ্যে নিচ্ছি। আর অনেক দিন পর ভিডিও করছি, তো মানে কেমন কেমন যেন লাগছে, করিনি অনেক দিন থেকে। তো দেখতে পাচ্ছ আমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ এদিকে প্রচুর কাদা হয়ে গেছে, তো এটা তো ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ। আর এই যে সাইড দিয়ে আমরা যাচ্ছি, আর সাইডে দেখো কত কাদা হয়ে গেছে।
তো আমরা যাচ্ছি ড্রেনের ওপর দিয়ে, মানে কি করা যাবে, ট্রেনের ওপর দিয়ে আমরা যাচ্ছি। জঙ্গল মানে কি বলবো, গাছপালা সব আছে, ওগুলোর মধ্যে দিয়েই সবাই যাওয়া আসা করছে, কারণ প্রচুর কাদা। আর মানে কাপড়ের সব মানে বারো অবস্থা হয়ে গেছে, মানে কাপড় চোপড় সেনে একাকার এক একজনের দেখলাম। তো দেখো আমরা তবু শর্টকাট রাস্তা পেয়েছি, তো আমাদের কাপড় চোপড় কিছু হয়নি, তবুও একটু একটু করে কাদা ভরেই গেছে কাপড়ের মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমরা আর একটু পরেই পৌঁছে যাব রাধাগোবিন্দ মন্দিরে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই এসে একটু দাঁড়ালাম, কারণ প্রচুর হাঁটাহাঁটি করেছি। তো এগুলো হচ্ছে আমাদের গ্রামের লোক, তো ওরা বলছে আমাদেরকে একটু নাও, তো সেই জন্য নিয়ে নিলাম। তো মানে আর কারোর সঙ্গে দেখতে পাইনি আমার বাবার বাড়ির দিকে, তো এদেরকেই দেখতে পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো তোমরা জানো অবশ্যই যে তপন রাধাগোবিন্দ মন্দিরে কতটা ভিড় হয়। তবু এইবারে একটু গণ্ডগোলের জন্য একটু মানে কেমন কেমন যেন লাগছে মন্দিরটাতে, আমার অতটা ভালো লাগেনি। তো এর আগের বছর কিন্তু প্রচুর মজা করেছি আমরা। তো দেখতেই পাচ্ছ ভিড়। তো এটা হচ্ছে মেন রাস্তা, মানে সামনে দিয়ে যে রাস্তাটা আছে সেটার মধ্যে মানে প্রচুর ভিড় হয়, সেই জন্য আমরা শর্টকাট রাস্তা দিয়ে আসি রাধাগোবিন্দ মন্দিরের পেছন দিয়ে। তো তোমাদের বললামই ওইদিকে প্রচুর কাদা হয়ে গেছে, যার কারণে ওদিক দিয়ে আসতে পারিনি। তো এত ভিড়ের মধ্যে আমি সোহনকে, আমার ছেলেকে এমনভাবে নিয়ে গেছি, মানে কি বলবো, ও এমন একটা জায়গায় গিয়ে আটকে গেছে, মানে ও আর কান্না করতে শুরু করে দিয়েছে, এত ভিড় ছিল সেই জায়গায়, চাপাচাপি ছিল। তো তারপর আমি বুদ্ধি খাটিয়ে মানে ওকে ভালো করে পার করে নিয়ে গেছি, নাহলে বাচ্চাদের নিয়ে এসে এই মানে ভিড়ের মধ্যে বাচ্চা নিয়ে আসা মানে প্রচুর কষ্টের। মানে যারা ছোট না বড়, বড়দের এই যে বাচ্চাদের, ওরা তো হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই যে তারপর ওর বাবা কোলে নিয়ে নিল। তো আমরা জুতো খুলে নিচে রেখে দিলাম, আর তারপরে উপরে চলে এলাম। তো উপরে দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু বাঁশ দিয়ে ঘেরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এই দিক দিয়ে ঢোকা হবে না, কোনো কোথাও বলছে এই দিক দিয়ে ঢোকা হবে না, এদিক দিয়ে ঢোকো, এদিক দিয়ে বের হও, এমন সিস্টেম করেছে না, মানে কি বলবো, আমার তো কিছু বুঝতে পারছিলাম না। তো প্রথমে ঢুকেই পড়েছি। তো দেখতেই পাচ্ছ সবাই সেলফি তোলাতে ব্যস্ত, ছবি তোলাতে ব্যস্ত। তো দেখো ভিতরে অত লোকজন নেই, কমই আছে। তো এই জায়গাটা একটু বেশি ভিড়, ঠাকুর দেখছে। তো বাচ্চারা দেখো কিভাবে ঘন্টা বাজাচ্ছে বাচ্চাগুলো। তো দেখতে পাচ্ছ তোমাদের আর ঠাকুর দর্শন করালাম না, তো যেটুকু পারছি ততটুকুই করাচ্ছি, বেশি ভালো করে দেখাতে পারলাম না। তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ আমরা উপর থেকে রথ দেখছি, কারণ নিচে প্রচুর ভিড়। তো দেখতেই পাচ্ছ উপর থেকেও দেখতে খুব ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছ তোমরা জগন্নাথ, সুভদ্রা আর হচ্ছে বলরামকে। তো বন্ধুরা তোমাদের আমি জুম করে দেখাচ্ছি, দেখো।
সুভদ্রা মাতার রথ হয়ে গেল। কেউ অযথা রথ টানবে না।
আমরা রওনা দিচ্ছি। ধীরে ধীরে আস্তে আস্তে।
মন্দিরের উপরে ফ্যানগুলো চলছে না।
জগন্নাথ কি। জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলরাম কি, জয় সুভদ্রা মাতা কি, জয় জগন্নাথ কি।
রাস্তাটা সাইড করে দাও।
হালকা পিছনে ধীরে ধীরে, অত হুড় পাড়াপাড়ি না। এই জায়গা থেকে চলো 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 চলো, এখন চলো চলো, আস্তে ব্রেক ব্রেক। জয় জগন্নাথ কি আসতে, আরে আসতে, ধীরে ধীরে চলো। যাদের জগন্নাথ দেব দুটো করে হাত দিয়েছে তারাই আমি হাত দেখতে চাই। জয় জগন্নাথ কি, টানো, চলো চলো, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় বলরাম কি। চলো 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 ধীরে ধীরে চলো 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 চলো, আস্তে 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 আস্তে, চলো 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 চলো, ব্রেক ছেড়ে দাও, ব্রেক ছেড়ে দাও, চলো। মায়েদের কাছে রথের দু সাইডে আমাদের ভলেন্টিয়ার থাকে, আস্তে ব্রেক ব্রেক, ডান দিকে ডান দিকে যাবে। সবাই মাইকে শুনুন, দয়া করে বলছি ভক্তদের কাছে, রথের।
তো বন্ধুরা, আমাদের রথ দেখা কমপ্লিট। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো সবাই নেমে পড়ছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের বাড়ির পাশেই মাসির বাড়ি, তো তোমাদের পরে দেখাবো যে মাসির বাড়ি গিয়ে কী করলো। তো এখানে এসে আমার কাকুর মেয়ের জুতো হারিয়ে গেছে, জানি না কী নিয়ে চলে গেছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।